আল্লাহ তাআলা হুর গিলমান ডাক দিয়া বলবে, হো হুর গিলমান, এই তাড়াতাড়ি করে জান্নাতে মাহফিলের ব্যবস্থা করো, প্যান্ডেলের ব্যবস্থা করো, স্টেজের ব্যবস্থা করো। দেখি প্রধান অতিথির চেয়ারে কে বসে, বিশেষ অতিথির চেয়ার ফাঁকা কে বসে, সভাপতির চেয়ার ফাঁকা দেখা যায়, এই চেয়ারে কে বসে? জান্নাতীরা তাকাতাকি করবে, ঘটনা কি? মুসা নবীর এত ইতিহাস শুনলাম, ইউসুফ নবীর এত ইতিহাস শুনলাম, আদম নবীর এত ইতিহাস শুনলাম, হঠাৎ করে দাউদ পয়গম্বরের এত সম্মান কেন?
কে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে এলান করে দিলেন, হে আমার জান্নাতীরা, যাও যাও, তোমরা সকলে জান্নাতে চলে যাও। জান্নাতীরা জান্নাতে যাবে, আমোদ ফুর্তি করতে থাকবে, আনন্দ করতে থাকবে, উল্লাস করতে থাকবে। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন মধুর কণ্ঠে জান্নাতীদেরকে একটা সালাম দিবেন, আসসালামু আলাইকুম। জান্নাতীরা এদিক সেদিক তাকাতাকি করবে, কে এত সুন্দর সালাম দিল? হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে আমার জান্নাতের দল, কেউ সালাম দেয় নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তোমাদেরকে আমি সালাম দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এবার জান্নাতীরা আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ, আপনি আমাদেরকে সালাম দিয়েছেন, আমাদের হৃদয় জুড়ে গেছে। আয় আল্লাহ, এবার আপনাকে একটু দেখতে চাই। আল্লাহ বলেন, হো জান্নাতীরা, তোমরা সরাসরি আমাকে দেখতে পারবা না, সরাসরি দেখতে পারবা, একটু ধৈর্য ধরো, সামনে আসতেছে, আমি আল্লাহ স্বয়ং সরাসরি তোমাদেরকে আমি দেখা দেব, একটু সবুর করো। এবার আল্লাহ বলেন, হে আমার জান্নাতীরা, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে যেই যেই নিয়ামত দান করেছি সব কিছু পাইছো কি পাও নাই? জান্নাতে দল হবে দুইটা, কয়টা? জড়াই বলেন কয়টা? দুইটা। একটা দল হবে আম জনতা, আর একটা দল হবে উলামা একরাম। আম জনতারা জান্নাতের ভিতরে বলবে, আল্লাহ আপনি যেই যেই নিয়ামত দিয়েছেন সব পাইছি। এবার উলামা একরাম ডাক দিয়া বলবেন, আল্লাহ না না না, আল্লাহ সব কিছু পাই নাই। কয় পাও নাই? কয় না পাও নাই। এবার উলামা একরাম বলবে, আল্লাহ দুনিয়ার ভিতরে আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অনেক হাদিস পাঠ করেছি, অনেক ছাত্রদেরকে পড়াইছি, শুনাইছি। আয় আল্লাহ, আপনার গুণগান অনেক গাইছি, কিন্তু সরাসরি কখনো নবীকেও দেখতে পারি নাই, আবার আল্লাহ আপনাকেও কখনো দেখতে পারি নাই। আল্লাহ বলে, হে আমার জান্নাতীরা, থামো থামো, দাঁড়াও, তোমাদেরকে আমি দেখার সুযোগ করে দিতেছি। আল্লাহ তাআলা হুর গিলমান ডাক দিয়ে বলবে, হো হুর গিলমান, এই তাড়াতাড়ি করে জান্নাতে মাহফিলের ব্যবস্থা করো, প্যান্ডেলের ব্যবস্থা করো, স্টেজের ব্যবস্থা করো। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সমস্ত নবী, সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী, আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আছেন সমস্ত নবীদেরকে আল্লাহ ডাক দিয়া বলবেন, হো আমার নবীরা, তোমরা সবাই মিলে ওই যে মাহফিলের যে স্টেজ বানাইছি, ওই স্টেজের ভিতরে তোমরা সকলে ওখানে বসে যাও। বলেন সুবহানাল্লাহ। এবার জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, জান্নাতীরা তাকাও তাকাও। এবার জান্নাতীরা তাকায়া দেখতেছেন স্টেজের ভিতরে শুধু আদম নবীকে দেখা যায় না, শুধু মুসা নবীকে দেখা যায় না, শুধু ঈসা নবীকে দেখা যায় না, শুধু ইউসুফ নবীকে দেখা যায় না, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখা যায় না। এবার জান্নাতীরা এক নজরে তাকায়া দেখে সমস্ত নবীরা এক স্টেজে বসা আছে। বলেন না সুবহানাল্লাহ। এবার জান্নাতীরা তাকায় বলে, এদিক সেদিক তাকাতাকি করবে, যেমনি করে এই যে আমার ডাইনে বামে চেয়ারগুলো খালি, জান্নাতে এরকম জান্নাতীরা মাহফিলে বসে তাকাতাকি করবে, বলবে দেখি প্রধান অতিথির চেয়ারে কে বসে, বিশেষ অতিথির চেয়ার ফাঁকা কে বসে, সভাপতির চেয়ার ফাঁকা দেখা যায়, এই চেয়ারে কে বসে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও হুর গিলমান, এই যে জান্নাতের মেহমানগুলো খালি মুখে বসে আস, এদের প্রত্যেকের হাতে শরাবাং তহুরা ঢেলে দাও, আর তালে তালে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাম পাঠ করায়া দাও। বলেন সুবহানাল্লাহ। এই যে মাহফিল, এই মাহফিলের আগে বাচ্চারা গজল গাইছে, হামনাত পড়ছে, কোরআনে কারিমের tilawat করছে। এবার জান্নাতের ভিতরেও হামনাত হবে, কোরআনে কারিমের tilawat হবে। সেই কোরআনে কারিমের tilawat শোনার জন্য কারা কারা তৈয়ার আছে একটু হাত দুটায় দেখায়া দেন, বলেন না আল্লাহু আকবার। আরও চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
হাত নামান। এবার আল্লাহ রব্বুল আলামিন এই যে বিশেষ অতিথির চেয়ার, বিশেষ অতিথির নাম ঘোষণা করবে। আল্লাহ রব্বুল আলামিন নাম এলান করতেছেন। এবার আপনাদের সামনে বিশেষ অতিথির চেয়ারে বসবেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আল্লাহু আকবার। জান্নাতীরা তাকাতাকি করবে, ঘটনা কি? মুসা নবীর এত ইতিহাস শুনলাম, ইউসুফ নবীর এত ইতিহাস শুনলাম, আদম নবীর এত ইতিহাস শুনলাম, হঠাৎ করে দাউদ পয়গম্বরের এত সম্মান কেন? আল্লাহ রব্বুল আলামিন দাউদ পয়গম্বরের কণ্ঠ অনেক সুন্দর দান করেছিলেন। দাউদ পয়গম্বর যখন তার জাবুর কিতাবটা যখন tilawat করতেন, ওই tilawat শোনার জন্য সমুদ্রের মাছ সবগুলো আইসা কিনারায় বসে থাকতেন। বলেন আল্লাহু আকবার। দাউদ পয়গম্বর যখন কিতাব tilawat করতেন, প্রত্যেকটা গাছের থেকে পশু পাখিরা আইসা দাউদ পয়গম্বরের কিতাব tilawat শুনতে থাকতেন। বলেন আল্লাহু আকবার। এবার দাউদ পয়গম্বর বিশেষ অতিথির চেয়ারে বসে রইলেন। চেয়ার বাকি রইল কয়টা? কয়টা? জোরে বলেন কয়টা চেয়ার বাকি? দুইটা। এবার জান্নাতীরা তাকাতাকি করতেছে, প্রধান অতিথির চেয়ারে কে বসবেন? প্রধান অতিথির চেয়ার খালি দেখা যায়, কে বসবেন? এবার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও আমার জান্নাতীরা শুনো শুনো, এবার আমার আজকের এই জান্নাতের মাহফিলের প্রধান অতিথি হিসাবে যিনি চেয়ারে বসবেন তিনি আর কেউ নন, তিনি হলেন আখির নবী, বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। এবার চেয়ার বাকি রইল কয়টা? এবার চেয়ার বাকি রইল একটা। এবার জান্নাতীরা তাকাতাকি করতেছে, এই সভাপতির চেয়ারে কে বসবেন? এবার আল্লাহ জান্নাতীদেরকে ডাক দিয়া বলে, ও আমার জান্নাতীরা রে, এবার স্বয়ং আমি আল্লাহ নিজে এই মাহফিলের সভাপতি হিসাবে বসে গেলাম। বলেন আল্লাহু আকবার।
আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
জান্নাতে আল্লাহ পাক নিজে ওই মাহফিলের সভাপতি হবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রধান অতিথি হবেন। এরপর বিশেষ অতিথির চেয়ারে দাউদ পয়গম্বর নবী বসবেন।